খালি নিয়ে আসছে চাউমিন পাটি সাপটা।
খাবা
ধরো না।
এই
কে জাল লাইন কে
কি এটা তো জাল লাগলো না, কি লাগলো কি চামচ পিঠা লাগে?
জুনি জুনি
কুটুম নানু উঠে কুটুম নানু উঠে
দাঁড়াও, সবাই আমি দেয় একটা পিঠা খাও।
আর দুলাভাই ভিডিও ব্যর্থ, দুলাভাই ভাইরাল হইতে না।
বিসমিল্লাহ।
জয়রেন,
আরে দেশতে বাইং লাইবো, বাইং লাইবো, বাইং লাইবো।
সবাই একটা করে দিব যাবে সুমি।
দে ইয়ে
আমরা কো তোমার জামাইরে ভাইরাল করে দেবো,
আমারে কিভাবে ভাইরাল করবা?
দুলাভাই ভাইরাল করে দেই।
আমারে কেমনে ভাইরাল করবা?
এই ছায়া বেড়ার দিন না নাচাবো।
আমারে ভাইরাল করে লাইব।
তোমার গান আছে দাও, ধরতে কইছি।
দুলাভাইরে গাড়ু না
পছন্দ গুলা এটা পাটি সাপটা না, তোমরা কি কও? হ্যাঁ,
এ বাটিও না কিছু নাই, এমনি হাতে হাতে দিতেছে আমার গুইনা, এমনি খাইতাছে।
আমরা কই পার্টি আপনার এমনি থাক, এমনি খাইতে মজা পাইবো।
খাইবো
প্লেট আনে, প্লেটে দে।
এমনি বালা।
আমরা ভাত খাই না, নাস্তা খাই না, বসে পিঠা আমরা পিঠা খাবো না।
ভাত খাস নাই? হাসা
ইনশাআল্লাহ আম গাছটি দেখেন, প্রচুর আম এসেছে। এই যে জান্নাত, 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 জান্নাত তাকাও।
ওই যে আপু, আপুর কাছে তাকাও,
এই যাবো
ওই যে আপুর কাছে তাকাও,
জান্নাত, এদিকে তাকাও।
ওই যে আপুর কাছে তাকাও।
এই
জান্নাত,
জান্নাত।
এই যে এই যে জানলা, ওদিকে তাকাও, খালি ভিডিও।
আমার ভিডিও করো না।
চলে আসছি আজকে শ্বশুর বাড়ি মধুরহারি। যাও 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 বাবা, তুমি নানুর কোলে আসো।
আমরা দূরে নড়া চলো।
সবাই চলে আসছি আজকে শ্বশুর বাড়ি বেড়াতে, ছুটির দিনে পহেলা মে। আলহামদুলিল্লাহ।
নাই কে
শুভ কই
শুভ শুভ আনতে পারতো।
বাবা? এ খুব চিন্তিত।
হুম, তুমি নানু করে দেখছো, নানু করে আইছো, কত বাতাস, কত বাতাস।
কাঁঠাল আসছে গাছে। তোমরা দুজনে মিশ হইছ ফাতেমা?
হৃদয়ের বউ আইতে চাইছিল, কইছি পরে আর আইলো না। রাত্রে যেতে
ভাই আমার ক্যামেরা দিবেন না? হ্যাঁ, আমার ক্যামেরা দিবেন না।
হুম, আজকে পয়লা মেয়ের ছুটি, শুক্রবার ছুটি, দুদিন ছুটি পেয়ে শ্বশুর বাড়ি ঘুরতে চলে আসলাম। কি করো? হ্যাঁ বাবা,
খুলছি জুতা খুলছি যে।
জুতা খোলো।
কত কবিতা
জেরিন কবুতর দেখতাস।
কত কবুতর, কত কবুতর বাসা বানাইছে।
হুম,
আরে
হ্যাঁ কম জায়গা। সামনে তিনশো ফিট রোড, এর পাশে হাতের বামে খালি জায়গা, মস্তুল গ্রাম। আজকে ছুটির দিনে চলে আসছি বেড়াইতে। জন্য এসব এলাকায় ঘাস চাষ করা হয়, ঘন ঘাস হয়েছে, সবুজ ঘাস। ইনশাআল্লাহ আম গাছটি দেখেন, প্রচুর আম এসেছে। এক সময়ের মস্তুল গ্রাম এখন আধুনিক শহরে পরিণত হচ্ছে দিনে দিনে।
মস্তুল গ্রাম তিনশো ফিটের পাশেই। এখানকার তাল গাছ থেকে তালের রস পাওয়া যায় ভালো। আজকে প্রচণ্ড গরম, রোদেলা দিনে সবুজ প্রকৃতির মাঝে ছায়াতে খুব ভালো লাগে।